এক স্ত্রী থাকা সত্ত্বেও আরেকটি বিয়ে।
তার যদি প্রিভিয়াস স্ত্রী থেকে থাকে, সেক্ষেত্রে আইন অনুযায়ী প্রথম স্ত্রীর অনুমতি সাপেক্ষে দ্বিতীয় বিয়ে হতে পারে, এটা আইন অ্যালাউ করবে। অপরাধের বিচার হতে পারে, কিন্তু যখন বিয়ে করে তখন এই বিষয়টা ফয়সালার মধ্যে যেতে পারে। বাদী এবং ভিকটিম একই ব্যক্তি হওয়ায় উনি বিজ্ঞ আদালতে দাঁড়িয়ে বলেছে, যেহেতু তাদের মধ্যে সম্মতি হয়েছে বিয়ে করবে, তো বিয়ে করলে সেখানে বাদী নিজেও বলেছে যে রিমান্ড আমি চাই না, আমরা যেহেতু বিয়ে করে সংসার করব, সুতরাং জামিন দিলেও আমার আপত্তি নাই। বাদীর আপত্তি ছিল না। আজকের মামলার আসামি কনস্টেবল শফিউর রহমান, তার সাথে যেহেতু তার দীর্ঘদিনের অ্যাফেয়ার্স ছিল, দুজনেই নীতিগতভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে যে একজন আরেকজনকে বিয়ে করবে, এবং আমরা এই বিষয়টা বিজ্ঞ আদালত উপস্থাপন করেছি যে তারা বিয়ে করবে, সুতরাং যদি বিজ্ঞ আদালত তার রিমান্ড বাতিল করে জামিন মঞ্জুর করে, তাহলে এখানে বাদী যিনি আছেন নারী কনস্টেবল, তার কোনো আপত্তি নাই। তো বিজ্ঞ আদালত বললেন যেহেতু তারা দুজনই অ্যাডাল্ট, প্রাপ্তবয়স্ক, তো তারা যদি বিয়ে করে এখানে আমার কোনো আপত্তি নাই বা আমারও বলার কিছু নেই, তবে তারা বিয়ে করলে তারা এটা তাদের ব্যক্তিগত কনসেন্ট। তো সেক্ষেত্রে রিমান্ড চেয়েছিল, বিজ্ঞ আদালত রিমান্ড এবং জামিন উভয় আবেদন নামঞ্জুর করেছে। বাদী এবং ভিকটিম একই ব্যক্তি হওয়ায় উনি বিজ্ঞ আদালতে দাঁড়িয়ে বলেছে যেহেতু তাদের মধ্যে সম্মতি হয়েছে বিয়ে করবে, তো বিয়ে করলে সেখানে বাদী নিজেও বলেছে যে রিমান্ড আমি চাই না, আমরা যেহেতু বিয়ে করে সংসার করব, সুতরাং জামিন দিলেও আমার আপত্তি নাই। বাদীর আপত্তি ছিল না। তো সেক্ষেত্রে যেহেতু এটা একটা নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-1 ধারার মামলা, সেন্সিটিভ, আপনারা সবাই জানেন, আপনারা মিডিয়ার লোকজন আছেন, সেক্ষেত্রে তারা বিয়ে শাদী করে যদি কাবিননামা পরবর্তীতে বিজ্ঞ আদালতে দাখিল করে এবং উভয় আসামি এবং বাদী সম্মত হয়, তাহলে এই মামলায় তারা পরবর্তীতে সংসার করারও সুযোগ পাবে এবং আমি মনে করি যে বিজ্ঞ আদালত তাদেরকে জামিনও কনসিডার করবেন। আর আজকে জামিন এবং রিমান্ড উভয় আবেদন নামঞ্জুর হয়েছে। বিয়ের বিষয়টা এভাবে সম্পন্ন হতে পারে যদি এই আদালত ছাড়া আমরা যেমন উচ্চ আদালতে যদি যাই, উচ্চ আদালত যদি সম্মতি প্রদান করে, ইয়েস আসামিকে নিয়ে আসেন, আসামির উপস্থিতিতে যদি এখানে বিয়ে করে কাবিননামা বিজ্ঞ আদালতে দাখিল করা হয়, সেখানে আসামিও যদি স্বাক্ষর করে, বাদীও স্বাক্ষর করে, এই কাবিননামাটা বিজ্ঞ আদালতে আমরা দাখিল করি, দেন তাদের মধ্যে জামিনে আর কোনো সমস্যা থাকবে বলে আমরা মনে করি না। এবং তাদের ফিউচার কনজুগাল যে লাইফ, সেটা সুন্দরভাবে লিড করতে কোনো আইনগত বাধা থাকবে না। সাধারণত রিমান্ড জামিন একদিনে হয় না। তো যেহেতু এটা নারী শিশু আইনের মামলা, আমরা এটা নিয়ে একটু উচ্চ আদালত বা অ্যাপেক্স কোর্টে যাব এবং ওখানে এই বিষয়টা সেটা সাইড হবে বলে আমি বিশ্বাস করি।